আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকাল বলতে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো বাড়িতে ওই বাড়িতে কাজ করে এসেছি সাতটা সাতটার সময় এই বাড়িতে এসেছি আমি, মানে আমার শাশুড়ি মায়ের বাড়িতে তো ঘুমাই কয়দিন থেকে, মামা পাপা যতদিন থেকে নাই। তো ওইখানে উঠে ওদের বাড়িতে বাসি কাজকর্ম করে রান্না বাড়ি করে তো বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে নিজের বাড়িতেও কিছু কাজ করতে লাগবে, কারণ হচ্ছে বাড়িতে তো উঠান বাড়ি এগুলো সব ঝাড় দিতে লাগে সকালবেলা উঠেই। তো এগুলো কাজ করে নিয়েছি আমি অলরেডি। তারপরে হচ্ছে দেখো এই যে এখন না এক বালতি কাপড় ধুয়ে তো এই কাপড়গুলো মেলে দিচ্ছি। তো ভাবলাম না ভিডিওটা এখন কন্টিনিউ করি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে স্কুলে যাইতে লাগবে। স্কুলে তো রোজ দিনই যাইতে লাগে, তো ভাবছি আজকে কিছু ভিডিও স্কুলের থেকে শ্যুট করব। কারণ রোজ দিন আমি তোমাদেরকে বলি যে স্কুল যাই স্কুল যাই, কিন্তু স্কুলটা একদিনও দেখানো হয় না। তো আমি কোন স্কুলে পড়াই তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাসি কাজকর্ম সব কিছু সেরে তারপরে স্নান খাওয়া দাওয়া করে স্কুলের জন্য বেরিয়ে যাব। তো দেখো এই তো এখন কাপড়গুলো কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেলাই হয়ে গেল। আর হচ্ছে মামামের পাপা কী করতেছে জানো, আজকে কতদিন চারটা পাঁচটা দিন হয়ে গেল ও গিয়েছে, কিন্তু মেয়েটা তো আর বুঝে না যে ওর পাপা কাজে গিয়েছে না কিসে গিয়েছে। মেয়েটা পাপা পাপা করে মানে পাগল হয়ে গেছে, মানে এত কান্নাকাটি করে ও। আর দুই দিন দুই তিন দিন থেকে ওর শরীরটাই খারাপ হয়ে গেছে, মানে পাপার জন্য কান্না করতে করতে। তো এই যে দেখো না সর্দি কাশ আর হচ্ছে জ্বর, হালকা হালকা জ্বর হচ্ছে। এই যে দেখো মাটিতে শুয়ে শুয়ে কাঁদতেছে। তো বুঝেই না, মানে বলি যে না তোমার পাপা আসবে একটু পরে আসবে, কিন্তু ও মানে বোঝা শেষ যে দুই তিন দিন থেকে, মানে দুই তিন দিন তো বলতে বেশি হয়ে গেলো, চার পাঁচ দিন হলো, চার পাঁচ দিন থেকে পাপাকে দেখি না, পাপা জানি কোথায় গেল। তো দেখো এই জন্য জিদ হয়েছে আর আমাকে মারতেছে, ভাবতেছে বলতেছে পাপার কাছে নিয়ে চলো, পাপার কাছে নিয়ে চলো, কিন্তু কী করে আর নিয়ে যাবো বলো। আর ওর পাপার কিছু দোষ আছে, যেহেতু বাচ্চাটা ওর জন্য পাগল, তাহলে এই বাচ্চাটাকে হঠাৎ করে থুয়ে গিয়েছে, তাহলে ওর তো অবস্থাটা একটু খারাপই হবে না। একটু ফোন টোন করে ভিডিও কল করতে লাগে, কিন্তু করে না। তো দেখো বন্ধুরা সব কাজকর্ম করে যে স্কুলে এসেছি। তো স্কুলে এসে দেখি মর্নিং অ্যাসেম্বলি শুরু হয়েছে। তো ভাবলাম যে না এখান থেকে ভিডিওটা মানে কন্টিনিউ করি। তো আমি যে স্কুলটায় পড়াই এটা হচ্ছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল। তো নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত আমাদের স্কুল আছে, আর আমি হচ্ছে ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত পড়াই। দেখো টিফিনের সময় এখানে আমরা সব স্যার ম্যামরা সব বসে আম মাখা খাচ্ছি। তো স্যাররা নেই এখানে, কারণ আমরা ম্যামরা খেয়ে তারপরে স্যারদের জন্য অল্প রাইখা দিব, কারণ স্যাররা হচ্ছে নামাজ পড়তে গেছে, যেহেতু শুক্রবার আজকে।
তো এখানে হচ্ছে মামাম টিফিন দিয়েছে। তো মামাম দেখো না খালি যে কলের পাড়ে যায়, আর বলতেছিলাম যে এত জিদ হয়ে গেছে যে দেখো বাচ্চারা ওকে নিয়ে আসতে পারতেছে না, মানে ওই যে শুধু পানি বাথরুম এর মধ্যে পানি থাকে, ও ওইখানে যাইতে চায়। তো যাই হোক, টিফিনের পরে আমাদের স্কুলে শুক্রবার আর শনিবারে আদার্স অ্যাক্টিভিটি হয়। আদার্স অ্যাক্টিভিটি বলতে মানে হচ্ছে বাচ্চাদেরকে ডান্স, গান বা হচ্ছে মেমোরি টেস্ট, কুইজ এগুলোই হচ্ছে। তো এইগুলো মানে এগুলোই শেখাচ্ছি বাচ্চাদেরকে, যে একজন একজন করে ডেকে মানে কিছু জিজ্ঞাসা করতেছি, এইগুলোই আর কি তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করতেছি। তো বন্ধুরা আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা প্লিজ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে এখানে স্যাররা ম্যামরা সব সবাই বসে এগুলো করতেছি। আর হচ্ছে আরও স্টুডেন্ট ভাগ করে নেওয়া হয়েছে, কারণ কিছু স্টুডেন্টকে ডান্স শেখানো হচ্ছে, কিছু স্টুডেন্টকে ড্রামা শেখানো হচ্ছে, আর হচ্ছে এখানে হচ্ছে কুইজ হচ্ছে, মানে এগুলোই আর কি আদার্স অ্যাক্টিভিটির মধ্যে যেগুলো যেগুলো পড়ে।